তো গাইস, ওখানে ফুটবল খেলা চলছে। এখন আমি যাব, যা পাঁচটা ট্রাইফিক মারবো, দেখি কয়টা গোল দিতে পারি। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতেই থাকুন। গাইস, এখন আমি পাঁচটা ট্রাইফিক মারবো, দেখি কয়টা গোল করতে পারি। আমার কাছে গোল করাটা খুব চ্যালেঞ্জিং বিষয়। আমার সামনে দাঁড়িয়ে আছে এমিলিয়ানো মার্টিনেজ, যাকে আমরা বাজপাখি হিসেবে খ্যাতি দিয়েছি এবং আমাদের গ্রামে তিনি বাজপাখি হিসেবে পরিচিত, মার্টিনেজ হিসেবেই পরিচিত। তো দেখা যাক প্রথম মার থেকে আমি গোল আদায় করতে পারি কি পারি না। তো প্রথম মারটা সে ঠেকিয়ে দিল। দ্বিতীয় মারে দেখা যাক কি হয়। দ্বিতীয় মারে অবশ্যই আমি চাইবো গোল করতে, দেখা যাক কি হয়। তো দ্বিতীয় মারটা গোল হয়ে গেছে, কিন্তু গুলি বলতেছে এটা একটু উপর দিয়ে চলে গেছে। তো তৃতীয় ম্যাচটা অবশ্যই আমি চাইবো এটাও গোল হতে। আমার কাছে গোল করাটা খুব চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাচ্ছে। তো তৃতীয় ম্যাচটা একটু বেঁকে চলে গেল। তো চতুর্থ ম্যাচটা দেখা যাক গোল করতে পারি কি পারি না। ফাইনালি গোলের দেখা পেয়েছি। আমি বলতেছিলাম যে এটা হচ্ছে গোলকিপার আর্জেন্টিনার মার্টিনেজ, গোল করাটা মুখের কথা নয়। পঞ্চম মারের জন্য আমি প্রস্তুত হচ্ছি, এটা আমার শেষ মার। দেখা যাক কী করতে পারি এই শেষ মার থেকে। অবশ্যই চাইবো গোল করতে, কিন্তু হলো না, বেঁকে চলে গেল। আপনারা সবাই খেলাটা কীরকম উপভোগ করলেন একটু কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন।